আসলে এমন একটা সরকার চলছে, বিজেপির সরকার। একজন কৃষক তিনি যদি লোন নিতে যান, তার জন্য একরকম সুদ, তাকে একরকম সুদ দিতে হবে। আর বৃহৎ পুঁজিপতি তিনি ঋণ নিলে তাকে এক ধরনের সুদ দিতে হবে। ছাগল, মনরেগায় ছাগল কেনবার জন্য যে ব্যাংক ঋণ দেয়, আপনি যদি সেই ছাগল কেনবার জন্য ঋণ নিতে যান, 12% সুদ দিতে হবে। আর আপনি বিএমডব্লিউ গাড়ি কেনবার জন্য ঋণ নিতে যান, আপনাকে 100 টাকায় 7 টাকা দিতে হবে, 7 টাকা সুদ দিতে হবে। আসলে এই যে সরকার, যে সরকার গরিব মানুষের, খেটে খাওয়া মানুষের, মেহনতি মানুষের জীবন যন্ত্রণা তীব্র করে দিয়েছে, এরাই বাংলার বিরুদ্ধে, বাংলার মানুষের বিরুদ্ধে প্রতিনিয়ত চক্রান্ত করছে। বক্তারা বলেছেন, কাঠামোতে একটা অঙ্গরাজ্যের সরকারের টাকা 15 দিনের বেশি আটকানো যায় না। এখান থেকে টাকা ট্যাক্সের মধ্যে, জিএসটির মধ্যে দিয়ে তুলে নিয়ে ওরা যায়, সেই টাকা গায়ের জোরে আটকে রেখে দিয়েছে। আমাদের নেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি পার্লামেন্টে গত বছরের 2022-এর শীতকালীন অধিবেশনে প্রশ্ন করেছিলেন, উত্তরে ওরা জানিয়েছিল যে বাংলার টাকা ওরা আটকে রেখেছে, বিপুল পরিমাণ টাকা আটকে রেখে দিয়েছে, 1,15,000 কোটি টাকার ওপর আটকে রয়েছে। 100 দিনের কাজের টাকা, বিজেপির বাবার টাকা, বিজেপির ইচ্ছে হলে দেবে, ইচ্ছে না হলে দেবে না। আমরা বলছি এই টাকা বাংলার মানুষের টাকা। টাকা আদায়ের লড়াই আপনারা জানেন শুরু হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে আন্দোলন হয়েছে, রাজভবনের সামনে আন্দোলন হয়েছে। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদদের নিয়ে আপনারা দেখেছেন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন। ন্যায্য টাকা, হকের টাকা, প্রাপ্য টাকা, এ টাকার লড়াই চলবে, রাস্তায় চলবে, চলছে। আর তারপর লড়াই হবে ইলেকট্রনিক ভোট যন্ত্রের বোতামে। এই টাকা আদায় করে আনবার যে লড়াই, সেই লড়াই বাংলার মানুষ করবে। এখন দুঃখের ঘটনা টাকা নয়, এটা কংগ্রেসের টাকা নয়, এটা বাংলার সমস্ত মানুষের টাকা। শুভেন্দু অধিকারীরা চিঠি লিখে বলছে যে না, এই টাকা দেবেন না, টাকা আটকে রাখুন, সেটা আবার বুক বাজিয়ে বলছে। আর দুঃখের ব্যাপার হচ্ছে, সিপিআইএম তার জন্মলগ্ন থেকে কেন্দ্র রাজ্য সম্পর্কের পুনর্বিন্যাসের কথা বলেছে, রাজ্যের হাতে অধিক ক্ষমতা দেওয়ার কথা বলেছে। কেউ বুকে হাত দিয়ে বলতে পারেন, আমি সুশান্ত বাবু, সেলিম সাহেবদের প্রশ্ন করতে চাই যে কেউ এখানে পার্লামেন্টে, লোকসভায় সিপিএম এর কেউ নেই, ঠিক আছে, কিন্তু রাজ্যসভায় আইনজীবী বিকাশ ভট্টাচার্য আছেন, একদিনের জন্য উঠে দাঁড়িয়ে বলেছেন যে টাকা বাংলার মানুষের টাকায় টাকা আটকে রাখা যাবে না, এ টাকা ফিরিয়ে দিন। আসলে বাংলার মানুষের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা হয়েছে, এই বিপুল পরিমাণ টাকা আটকে রেখেছে। আর পার্লামেন্ট, প্রদ্যুৎদা বলছিলেন, সূর্যদা বলছিলেন, সুজয়দা বলেছেন, পার্লামেন্টে দেখেছেন যে অভাবনীয় ঘটনা, 150 জন সাংসদ তাদের সাসপেন্ড করে দিচ্ছে। খোলা পার্লামেন্টে বলবে যে কেউ শব্দ করো না, কেউ গোলযোগ করো না, ভগবান নিদ্রা গিয়েছেন, তিনি গোলযোগ সইতে পারেন। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কেন শ্রম কোড যে আইন হয়েছে তা চালু করছেন না?
আমরা ওখানেও বলেছি, সব জায়গায় বলছি, এখানেও বলছি, এই শ্রম কোডের ব্যাখ্যা করছি না, কিন্তু শ্রম কোডের মূল কথা হচ্ছে, ওরা বলছে শ্রম কোডে যে গোটা দুনিয়া জুড়ে আন্তর্জাতিকভাবে 8 ঘন্টা কাজের অধিকার হচ্ছে স্বীকৃত অধিকার। শ্রমজীবী মানুষ 8 ঘন্টা কাজ করবেন, 8 ঘন্টার বেশি কাজ করতে পারেন, 8 ঘন্টার বেশি কাজ করলে ওভারটাইম দিতে হবে। এখন এই যে 8 ঘন্টা কাজের কষ্টার্জিত অধিকার, এই শ্রম কোড যা ওরা আইন করেছে, সেই শ্রম কোডে বলছে মালিক যদি প্রয়োজন মনে করেন তাহলে শ্রমিককে 12 ঘন্টা পর্যন্ত কাজ করতে হবে এবং 12 ঘন্টা পর্যন্ত অব্দি 12 ঘন্টা কাজ করার জন্য কোনো ওভারটাইম দিতে হবে না। 12 ঘন্টার অতিরিক্ত কাজ করলে ওভারটাইম দিতে হবে। এখন এই যে চারিদিকে অধিকারীর নেতৃত্বে ওরা বলছে যে শ্রম কোড কেন বাংলার মাটিতে লাগু হচ্ছে না, আরে শ্রম কোড লাগু হলে 8 ঘন্টা কাজের অধিকার বেড়ে গিয়ে 12 ঘন্টা হয়ে যাবে, 12 ঘন্টা অব্দি বিনা ওভারটাইমে কাজ করতে হবে। আসলে এই যে শ্রমজীবী মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য চক্রান্ত, যে চক্রান্ত ওরা করেছে, এই শ্রম কোডে রয়েছে যে আইন হয়েছে, 300-র বেশি শ্রমিক কর্মচারী নেই এমন সংস্থায় কোন শ্রমিক তার কোনো অধিকার নিয়ে, দাবি দাবা নিয়ে রাজ্য সরকারের শ্রম আদালতে, শ্রম দপ্তরে সেখানে কোনো অভিযোগ জানাতে পারবেন না। 300-র বেশি শ্রমিক কর্মচারী নেই যেখানে, সেখানে মালিক হচ্ছে ঠিক করে দেবেন কি হবে, মালিকের সঙ্গে আলোচনার ভিত্তিতে ঠিক করতে হবে। এই যে বিজেপি বলছে যে শ্রম কোড কেন বাংলার মাটিতে লাগু হচ্ছে না, মমতা নির্দেশে রাজ্যের শ্রমমন্ত্রী সেই শ্রম সম্মেলনে জানিয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন যে কোথায় কি হবে আমরা জানি না, কিন্তু যতক্ষণ তৃণমূলের সরকার পশ্চিমবঙ্গে থাকবে 8 ঘন্টা কাজের অধিকার 1 মিনিটও কেউ বাড়াতে পারবে না, 8 ঘন্টা কাজের অধিকার কেড়ে নেওয়া যাবে না। এখন ঘটনা হচ্ছে এই কারণেই বাংলায় শ্রম কোড চালু হচ্ছে না। শুভেন্দু অধিকারীরা বলছেন শ্রম কোড কেন চালু হচ্ছে না। কালকে জলপাইগুড়িতে প্রোগ্রাম করে শিলিগুড়ির দিকে ফেরবার সময় দেখছি সিআইটিইউ ব্যানারে লিখেছে ঝান্ডা লাগিয়ে শ্রম কোড বাতিল করতে হবে। এখন ঝান্ডাটা দেখবার পর শুধু মনে হলো লিখেছে শ্রম কোড বাতিল করতে হবে, কিন্তু আমাদের দেশে দুটো মাত্র রাজ্য সরকার শ্রম কোড রাজ্যে চালু করতে অস্বীকার করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তারা বলে দিয়েছেন যে রাজ্যে শ্রম কোড, কেন্দ্রীয় শ্রম কোড যে আইন হয়েছে তা রাজ্যে চালু হবে না। আর তামিলনাড়ুতে ডিএমকে স্টালিনের সরকার, তারা হচ্ছে শ্রম কোড চালু করতে অস্বীকার করেছেন। এছাড়া সমস্ত সরকার, যার মধ্যে সিপিআইএম এর পরিচালিত কেরালার সরকার রয়েছে, সেই কেরালার সরকার পর্যন্ত শ্রম কোডের আইন প্রণয়ন করেছে। গত কদিন সুশান্ত বাবুকে দেখলাম মিছিলে হাঁটছেন। আমি আপনাদের বলবো, মেদিনীপুরের শ্রমজীবী মানুষকে বলবো, সিপিআইএম কে, সিআইটিইউ কে জিজ্ঞাসা করুন, কেন কেরালায় শ্রম কোড মেনে নেওয়া হলো? শ্রম কোড কেরালায় মেনে নেবেন, আর এখানে শ্রমজীবী মানুষের জন্য গলা ফাটাবার নাটক করবেন, দুটো একসঙ্গে চলতে পারে না। আসলে যে নজিরবিহীন আক্রমণ শুরু হয়েছে, এই 12 ঘন্টা 8 ঘন্টার অধিকার কাজের কেড়ে নিয়ে 12 ঘন্টা করে দেওয়া, এই 300-র বেশি শ্রমিক কর্মচারী, তাদের কোনো অধিকার থাকবে না। এই যে আক্রমণগুলো, এগুলো আসলে ট্রেড ইউনিয়নের অধিকার কেড়ে নেওয়ার জন্য। সুজয় হাজরা বলবার সময় বলছিলেন, আমি তার মধ্যে বিস্তারিতভাবে যাব না। এই যে ব্যাংকের লোন, ব্যাংকের ঋণ, দেশের বড় বড় পুঁজিপতিরা ঋণ ফাঁকি দিয়ে বিদেশে পালিয়ে গেছেন, হাজার হাজার লক্ষ কোটি টাকা ঋণ মকুব করে দেওয়া হয়েছে।